স্টিকার সমেত করে দিয়েছে। এই মাছের গায়ে এতটা পুরো আইস কেন গো এবার?
এতটাই জেনারেলি থাকে না, এইবারে বোধহয় কোম্পানি থেকে বলেছে যে একটু আইস বেশি আছে, তাই এর দাম একটু কম নিতে।
হুম হুম
তো এমনি নেয় তোমার চব্বিশ টাকা ইউরো, সরি চব্বিশ ইউরো পার কেজি, এখন নিচ্ছে কুড়ি ইউরো পার কেজি।
মানে হুম কুড়ি ইউরো মানে মোটামুটি আঠেরোশো টাকা পার কিলো।
হুম, আঠারোশো টাকা।
আর মাছটার ওয়েট কত?
মাছটার ওয়েট হয়েছে ওই এগারোশো পঞ্চাশ গ্রামের মতো।
আচ্ছা, মানে ওই হাজার কি হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ গ্রাম।
না, হাজার পঞ্চাশ গ্রাম।
আচ্ছা আচ্ছা। আমি লাল শাক ভালোবাসি, তাই লাল শাক নিয়ে এসছে। আর এই চিচিঙ্গা এই প্রথমবার নেদারল্যান্ডসে আনলাম, হয়তো এর আগেও পাওয়া যেত, আমরা কোনোদিন আনিনি। একটা চিংড়ি মাছের প্যাকেট আনা হয়েছে, এটা হচ্ছে এখানকার সুপার মার্কেট থেকে। এই যে চিংড়ি মাছগুলো এরকম দেখা যাচ্ছে, কিং প্রনস।
বাড়িতে আজ রান্নাবান্নার অনেক রকম তোড়জোড় চলছে। আসলে কালকে মানে সাতই ফেব্রুয়ারি ছিল আমার জন্মদিন, আর এটা ছিল ছয়ই ফেব্রুয়ারি। আগের দিন রাত্রেবেলা সুদীপ মাছ মাংস সবজি অনেক বাজার করে এনেছে, আর সেগুলোই কিছু কিছু ধুয়ে বেছে কেটে রাখা হচ্ছে যাতে কালকে রান্না করার সময় একটু সুবিধা হয়। সেদিন রাতেই আমার জন্য পায়েসও রান্না হয়েছিল, যেটা আমি রাত বারোটায় খেয়েছিলাম, আর বাদবাকি সব রান্না হবে কালকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি পেয়েছিলাম এই মিষ্টি গোলাপ ফুলগুলো, আর এটা দিয়েই আমার জন্মদিন শুরু হয়েছে।
সকালবেলা এই ফুলগুলো পেয়েছি, তো নেতিয়ে যাওয়ার আগে ফুলগুলো জলের মধ্যে রেখে দেই। দুটো কেন দিয়েছো?
কালারফুল তাই।
আমি তো ভাবলাম আজকে রোজ ডে, তাই।
রোজ ডেতে তোমার জন্মদিন হলে আমি আর কি করবো?
খুব সুন্দর হয়েছে কালারগুলো, দুটো কালারই ভীষণ মিষ্টি। এখন রান্না শুরু করছে সুদীপ। প্রথমে কি হবে? চিংড়ি মাছের মালাইকারি।
হুম।
দুপুরবেলা বেশি রান্না করা সম্ভব হয়নি, কারণ আমার জন্মদিনটা একদমই ছুটির দিনে পড়েনি। সন্ধ্যা থেকেই আমার জন্মদিনের রান্নাবান্না শুরু হয়েছে। তবে দুপুরবেলা চিকেন রান্না করেছিল, চিকেন আর ভাজা ডাল এগুলো দিয়ে আমি দুপুরের খাবারটা খেয়েছিলাম। আর সন্ধ্যে থেকে বা সন্ধে না, বিকেল থেকে একটু অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে রান্নাবান্না ওই শুরু করে দিয়েছে, আমাকে বেশি আসতেও দেয়নি। কী করে কি করেছে সত্যি বলতে আমি জানি না। মাঝে মাঝে যখন আমি একটু একটু এসছিলাম সেই সময় আমি এই ভিডিওগুলো নিয়েছি। আর রান্না বান্না করার ফাঁকে এই জায়গাটাকে দেখলাম ওই সাজিয়েছে, আমাকে কোনো কিছুতেই হাত লাগাতে দেয়নি।
তো এখন সন্ধে হয়ে গেছে, কেক কাটবো। দুজন মিলে যেইভাবে ছোট্ট করে জন্মদিন সেলিব্রেট করা যায় সেইভাবেই করেছি। আসলে আমার জন্মদিনের সময় নেদারল্যান্ডসের ওয়েদার একদমই ভালো থাকে না, বৃষ্টি পড়ে, বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকে। তাই এই সময় বাইরে সেলিব্রেট করা মানে হয়তো কোনো একটা রেস্টুরেন্টে বসেই আমাদের সময় কাটাতে হতো। সেটা না করে সুদীপ নিজের হাতে রান্না করে আমার জন্মদিনটা সেলিব্রেট করেছে।
Happy birthday.
Thank you. আমরা দুজন ছাড়া আজকে কেউ নেই, দুজন মিলে তাই সেলিব্রেট করলাম। একা হাতে যে এত কিছু করেছো আজকে অফিস করে, তার জন্য তোমাকেও thank you. এই গিফটটা আমি পেলাম, একটা ব্যাগ, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এইটা
বাহ,
পরেও দেখিয়ে দিলাম, এরম লাগবে।
রাতও হয়ে গেছিলো, দেখলাম আমাকে খেতে দেওয়ার জন্য সমস্ত খাবার গোছানো হচ্ছে। প্রথমেই চিংড়ি মাছ, আর তারপরে দেখলাম ভাতটা এত সুন্দর করে প্লেটের মধ্যে বাড়ছে, জানি না ও কোথা থেকে শিখেছে। আর কেউ এত সুন্দর করে গুছিয়ে খেতে দিলে সেই খাবারের টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়।
আজকে আমার ডিনারে কী কী আছে সেটা দেখাই। সব কিছু সুদীপ রান্না করেছে, আমি কিন্তু একটাও রান্না করিনি। এখানে আছে পাঁচ রকম ভাজা, শাক ভাজা, ছিম, আলু, বেগুন, আর এইদিকে বড়ি ভাজা, ইলিশ মাছ, মুগ ডাল মেটে আলাদা করে রান্না করা আছে, চিংড়ি মাছের মালাইকারি, আর এটা চিকেন আর পায়েস। পায়েসটা কালকে রাতেই করেছিল, কালকের রাতে বারোটার সময় আমি প্রথম পায়েস খেয়েছি। আর আর সাজিয়েছেও খুব সুন্দর করে, ওয়েল ডান। এত কিছু সাজিয়ে যে খেতে দিয়েছো, রান্না করেছো নিজে, আজকে অফিস ছিল তারপরেও, তার জন্য তোমাকে thank you. আর সাজালে কি করে এত সুন্দর, খেয়ে তো বলবো কোনটা কেমন হয়েছে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে সবই ভালো হয়েছে।
Welcome.
আর এই সব কিছু একাই করেছো, বিশেষ করে আমি তো ইমপ্রেস হয়ে গেছি এই শাক আর মানে সমস্ত ভাজা আর এই চিংড়ি মাছের মালাইকারিতে। চিকেন তো তুমি সবসময় ভালো করোই, আর পায়েসটাতে, পায়েসটা আমি কালকে রাতে খেয়েছি, পায়েসটা খুব সুন্দর হয়েছে। তো এখন আস্তে আস্তে আমি খাবো, আর এত কিছু আমি খেতে পারবো না, চলো তুমিও আসো একসাথেই খাই, কারণ এত যা তরকারি দিয়েছো এগুলো আমার একার পক্ষে খাওয়া সম্ভব না। চলো এবার শুরু করি। এটা চিংড়ি মাছ খেয়ে প্রথমে দেখি, চিংড়ি মাছটা আমি ভালো খাই তো, চিংড়ি মাছটা আমি প্রথমে খাচ্ছি, খেয়ে আমি বলছি, একটু গ্রেভি নিয়ে খাই। জেনুইনলি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আমার সব থেকে পছন্দের মাছ চিংড়ি মাছ, খুব সুন্দর হয়েছে, খুব।
বাহ।
পছন্দের সব খাবার দাবার খেয়ে খুব সিম্পলভাবে আর আনন্দের সাথেই এবারে জন্মদিনটা আমার কেটেছিল। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।